প্রতিদিন নতুন নতুন ভালোবাসার গল্প পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করুন।
সন্ধ্যা সাতটা বাজে। আজকে শুক্রবার বলে অফিস অফ ডে। গার্মেন্টসে যারা চাকরি করে তাদের শুক্রবার দিনটা কাপড় ধুতেই চলে যায়। ঘুম থেকে উঠে বিকালবেলা একটু বাইরে হাঁটতে আসছিলাম। সারা সপ্তাহে একটা দিন সবাই মিলে একসাথে আড্ডা দেওয়ার সময় নাই। এখন রুমে ফিরছি। রাতের খাবারটা রেডি করতে হবে আমার। কিছু দূর যাওয়ার পর লক্ষ্য করলাম কে যেন আমায় ফলো করতেছে। চারদিকে হালকা অন্ধকার নেমে এসেছে, তাই ঠিকভাবে দেখতে পাচ্ছি না। কিছু দূর যাওয়ার পর ল্যাম্পপোস্টের আলোতে পেছনে ফিরে তাকালাম। দেখলাম একটা মেয়ে, বয়স সম্ভবত বিশ থেকে একুশ, আমার মতোই হবে, একটা ব্যাগ হাতে নিয়ে আমার পেছন পেছন আসতেছে। আমি থেমে গেলাম। সোজা মেয়েটার সামনে গিয়ে বললাম, এক্সকিউজ মি, আপনি কি আমায় কিছু বলবেন? মেয়েটা কোনো কথা বলছে না, চুপ করে দাঁড়িয়ে আছে। আমি আবার বললাম, কি হলো, কিছু বলবেন? মেয়েটা হাসূচক মাথা নাড়ল। আমি বললাম, বলুন কি বলবেন? মেয়েটা বলল,
পিপাসা পেয়েছে, একটু পানির ব্যবস্থা করবেন প্লিজ? তারপর আমি আপনাকে সব বলছি। আপনার নাম তানভীর, তাই না?
আরে এই মেয়ে তো আমার নাম জানে, কিন্তু আমি তাকে কখনো দেখেছি বলে মনে পড়ছে না তো। আপনি আমার নাম জানলেন কি করে? মেয়েটা মুচকি হেসে বলল,
সেটা না হয় পরে বলি, এখন একটু পানি খাওন প্লিজ।
একটা হোটেলে গিয়ে হালকা কিছু খেয়ে পানি খেয়ে নিলাম। বাইরে বের হয়ে মেয়েটাকে উদ্দেশ্য করে বললাম, কি যেন বলতে চাইছিলেন? মেয়েটা তখন বলতে শুরু করলো, একজনের খোঁজে এখানে এসেছে, কিন্তু ঢাকা শহরে নতুন, তাই কিচ্ছু চেনে না। অনেক কথা হলো মেয়েটার আমার সাথে, কিন্তু একটা কথা আমায় একদম চমকে দিল। মেয়েটা বলল,
কয়েকটা দিন আপনার সাথে থাকার জায়গা হবে?
কয় কি মেয়েটা, এক অচেনা মেয়ে থাকবে আমার সাথে? আপনি কি পাগল হয়ে গেছেন? মাথা ঠিক আছে তো? আমি একটা ব্যাচেলার ছেলে, আর আপনি একটা যুবতী মেয়ে থাকবেন আমার সাথে? এরপর মেয়েটা যা বলল আমি আরও চমকে গেলাম।
আপনি নিজের প্রতি আস্থা রাখতে পারবেন না? আমি পুরোপুরি বিশ্বাস করে আপনার পাশে থাকব।
মেয়েটার কথা আমাকে মুগ্ধ করে তুলছে। আমি এইবার পুরোপুরিভাবে মেয়েটার দিকে তাকালাম। মায়াবী চেহারা, ফর্সা আর ডাগর ডাগর চোখ। মেয়েটাকে কোথায় যেন দেখেছি মনে হচ্ছে। না, মনে করতেও পারছি না।
এত কিছু ভাবছেন কেন? এতটুকু সাহায্য করুন আমায়, প্লিজ।
আর কিছু বলতে পারলাম না। মেয়েটাকে নিয়ে সোজা চলে গেলাম রুমে। রাতের রান্নাটা আজকে বেশি করা লাগবে। বাসায় বসে ফোনটা গুতাচ্ছি আর মনে মনে ভাবছি যেটা করছি সেটা কি ঠিক হচ্ছে। কিছুক্ষণ পর দেখলাম মেয়েটা রান্না করার জন্য কিচেনে গেল। যাক, আমার কাজের কিছুটা অবসান হচ্ছে। রান্না করার পর দুজনে একসাথে খেয়ে নিলাম। মনের মাঝে একটা সংকোচ কাজ করতে লাগলো। একই ঘরে দুইজন অপরিচিত যুবক যুবতী আছি। তাছাড়া আমি এমনি মেয়েদের সাথে কথা বলতে সংকোচ বোধ করি। আচ্ছা, আপনি কতদিন থাকবেন আমার এখানে? কথাটা শোনার পর মেয়েটা আমার দিকে তাকালো। আমি আবার সংকোচের মধ্যে পড়লাম। কেউ আমার দিকে তাকিয়ে থাকলে আমি নিজে খুব বোরিং ফিল করি। মেয়েটি আমার কথার উত্তর দিল,
কেন, আপনি কি খুব সমস্যায় পড়ে গেছেন?
না আসলে সেটা না, এমনি জিজ্ঞেস করলাম। আপনার নামটাই তো জানা হয়নি।
ও তাই তো, আমি রিয়া।
টুকটাক কথাবার্তা বলে আমি মেয়েটার সাথে অনেকটা ফ্রি হলাম। রাতে খাওয়ার পর এখন শোয়ার পালা। একাই থাকতাম বলে সিঙ্গেল বিছানায় শুতাম। মেয়েটাকে বিছানায় শুতে বলে আমি মেঝেতে বিছানা করে শুয়ে পড়লাম। মেয়েটার সাথে টুকটাক গল্প হচ্ছে, শোনাতে থাকলো তার জীবন কাহিনী। মেয়েটা এক পর্যায়ে এমন কথা বলল যা শুনে আমি আবার বিদ্যুতের শক খেলাম। মেয়েটা বলল,
আমি একটা কথা বলি, রাখবেন?
কি কথা?
ওয়াদা করেন কথা রাখবেন?
ওয়াদা করছি কথাটা রাখবো। এরপর মেয়েটা বলল,
আমার সাথে আপনার স্বামী স্ত্রীর অভিনয় করতে হবে।
হোয়াট? কি বলেন এসব? মাথা ঠিক আছে তো?
প্লিজ রাগ করবেন না, এটা আমার জীবন মরণের খেলা। আপনি সহযোগিতা করলে আমি জয়ী হব।
জীবন মরণের খেলা মানে?
আপনাকে সবকিছু পরে বলবো। আপনার পায়ে ধরি, আপনি না করবেন না।
আরে আরে কি করছেন, ছাড়ুন বলছি। ঠিক আছে, আমি রাজি।
Thanks, আমি আপনার কাছে অতি কৃতজ্ঞ।
আমাকে কি করতে হবে?
আপনি শুধু আমার সাথে স্বামীর অভিনয় করবেন, আমি আপনার বউ। কালকে আমরা গ্রামে যাব।
মনে মনে ভাবছি কি হচ্ছে আমার সাথে এসব। অনেকদিন ধরে ঢাকায় আছি, কমপক্ষে সাত বছর ধরে। বাসা থেকে রাগ করে চলে এসেছিলাম এক বড় ভাইয়ের সাথে। আগে টুকটাক কাজ করতাম, এখন গার্মেন্টসে চাকরি করি। চোখে ঘুম চলে আসলো, ঘুমাইতে হবে, কালকে অনেক কাজ।
অফিস থেকে ছুটি নিয়ে আসতে হবে, মেয়েটার সাথে আবার গ্রামে যেতে হবে। আল্লাহ জানে মেয়েটা আমায় কোনোভাবে ফাঁসাতে চায় কিনা। কপালে যা আছে তাই হবে, এটা ভেবে ঘুমিয়ে পড়লাম। সকালবেলা ঘুম ভাঙল কিসের শব্দে। দেখলাম মেয়েটা ব্যাগ গোছাচ্ছে। আমি জেগে উঠতেই আমাকে উদ্দেশ্য করে বলল,
বেলা অনেক হয়েছে, ঘুম এখনো ভাঙেনি বুঝি?
আমি কিছু বললাম না, চুপচাপ উঠে চলে গেলাম ফ্রেশ হওয়ার জন্য। ফ্রেশ হয়ে নাস্তা করতে বসলাম দুজন। আমি মেয়েটাকে বললাম, তাহলে কি আমরা আজকে গ্রামে যাচ্ছি?
হুম, কেন, যেতে ইচ্ছে করছে না?
না, আসলে সেটা বলছি না, আমাকে একটু অফিস যেতে হবে ছুটি নেওয়ার জন্য।
ঠিক আছে, আমি রেডি হই, আপনি ছুটি নিয়ে আসেন।
আমরা কোন গ্রামে যাব? টিকিট কেটে নিতে হবে যে।
ঠাকুরগাঁও জেলার হরিপুর থানার টিকিট কাটবেন।
হরিপুর? ওখানে তো আমার খালার বাসা।
তাই নাকি? তাহলে তো ভালোই হলো, যান তাড়াতাড়ি।
অফিস থেকে ছুটি নিয়ে বাসায় ফিরলাম। বাসায় গিয়ে রেডি হয়ে নিলাম। আল্লাহ ভরসা, কি হয় কপালে, যা আছে তাই হবে। আমার কারণে যদি একটা মেয়ের উপকার হয় তাহলে আমার কোনো আপত্তি নেই। কি হলো, এখনো হয়নি আপনার?
এই তো আসছি।
এ কি, আপনি শাড়ি পরলেন যে?
শাড়ি না পরলে বউ মানাবে কি করে?
মেয়েটাকে যত দেখি ততই মুগ্ধ হই। অদ্ভুত রকমের কথা বলে মেয়েটা। বলতে বলতে বাইরে বের হয়ে গেলাম। অফিস থেকে ফেরার পথে দুইটা টিকিট নিয়েছিলাম। আমরা এখন গাড়িতে। জার্নি করতে হবে প্রায় চারশো কিলোমিটার। দুজনে পাশাপাশি দুটো সিটে বসে আছি। মেয়েটার দিকে আর চোখে তাকালাম, কোনো ভয়ের ছাপ নেই, মনে হয় না কোনো বিপদে পড়েছে। মেয়েটাকে যতই দেখছি ততই অদ্ভুত রকমের রহস্যের গন্ধ পাচ্ছি। আমাদের সিটটা ডান পাশে, বাম পাশে সিটে একজন বৃদ্ধ বসেছে। তখন থেকে বকবক করে চলেছে, রসিকতা করছে অনেকের সাথে। আমাদের উদ্দেশ্য করে বলল,
কি বেটা, কতদিন হলো বিয়ে করার?
আমি কি বলবো ভাবতে পারছিলাম না, থ হয়েছিলাম। মেয়েটা তখন বলল,
এক মাস হয়েছে চাচা।
বাহ, চালিয়ে যাও ফুলটুসি। বর কি কম কথা বলে নাকি তোমার?
জি, উনি কম কথা বলেন।
আমি কথাটা শুনে মেয়েটার দিকে তাকালাম। চোখাচোখি হতেই মেয়েটা জিহ্বায় কামড় দিল। আমি কিছু বললাম না। জানালার হালকা বাতাসে চরম শান্তিতে চোখটা আরামে বুজে গেল। ঘুমটা ভাঙল হালকা ঝাঁকুনিতে। চোখ খুলে আমার কাঁধে কারো অস্তিত্ব টের পেলাম। মেয়েটা ঘুমিয়ে আছে। কি নিষ্পাপ চেহারা, মনে হচ্ছে খুব চেনা ফেস, একদম আমার গায়ের সাথে মিশে গেছে। আমি তার দেহের উষ্ণতা টের পাচ্ছি। আমার ভেতরের অনুভূতিটা জাগ্রত হওয়ার চেষ্টা করছে। মেয়েটাকে সরিয়ে দিলাম সিটটাতে ভালোভাবে মাথাটা বসিয়ে।
প্রায় বারো ঘন্টা জার্নি করার পর গাড়িটা এসে থামল হরিপুর বাস স্টেশনে। ঘড়িতে তখন রাত নয়টা তিরিশ মিনিট। বাসটা থেমে গেল। মেয়েটা এখনও ঘুমে আচ্ছন্ন। আমি আস্তে করে ডাক দিলাম, এই যে মিস, আমরা এসে গেছি, নামতে হবে। মেয়েটা ঘুম থেকে উঠে তার কাপড় চোপড় ঠিক করে নিল। তারপর বলল,
ঠিক আছে, চলুন নামা যাক।
আমরা নামার পর থেকে মেয়েটা কি যেন খুঁজতেছে, এদিক ওদিক তাকাচ্ছে। আপনি কি কিছু খুঁজতেছেন?
না না, কিছু না, রাত হয়েছে, চলুন রিকশায় করে উঠি।
আমি যতদূর জানি এখানে রিক্সা নেই, এটা গ্রাম্য এলাকা, এখানে অটো সিএনজিতে করে যেতে হয়।
বাহ, আপনি তো দেখি ভালোই জানেন।
হুম, বহুবার এসেছি আমার খালার বাসায়।
আচ্ছা, আপনার খালার বাসাটা কোথায়?
প্রায় সাত বছর আগের কথা। বাসাটা কি আর আগের মতোই থাকবে? ভুলেই গেছি। শুধু এইটুকু মনে আছে যে এই দিক দিয়ে যেতে হবে।
হুম, আমরা এখন ওই দিক দিয়েই যাব।
মানে কি, আপনার বাসাও কি ওইদিকে নাকি?
হুম।
মাথায় কিছু ঢুকছে না, কি থেকে কি হচ্ছে আল্লাহ জানে। অটোতে করে যাচ্ছি, অন্ধকারে কিছু চিনতে পারছি না। গ্রামটা পুরো বদলে গেছে। সেই সাত আট বছর আগে কেমন ছিল আর এখন পুরোটা বদলে গেছে। আপনাদের গ্রামটা পুরো পাল্টে গেছে।
হুম, সময়ের সাথে সাথে সব কিছু পাল্টে যায়, যেমন আপনি পাল্টে গেছেন।
মানে কি, আপনি কি আমায় আগে দেখেছিলেন?
না, ইয়ে মানে আপনি নিশ্চয়ই আগে এরকম ছিলেন না, বয়স হয়েছে তাই এখন আলাদা হয়েছেন, তাই না?
আবারও অদ্ভুত লাগছে মেয়েটার কথাবার্তা। আমি আবার বললাম, আচ্ছা, আপনাদের বাসায় গিয়ে আমার কাজ কি?
কিছু কাজ নেই, আপনি শুধু আমার বরের অভিনয় করবেন, আমি আপনার বউ, ব্যাস এইটুকুই কাজ।
কিন্তু এতে আপনার লাভ কি?
আমার লাভ না, আপনারই লাভ।
মানে?
না, কিছু না, আমরা এসে গেছি, নামুন প্লিজ।
মেয়েটার কথা যতই শুনছি ততই বড় অদ্ভুত লাগছে। কথাটা শুনে মনে হচ্ছে মেয়েটা কি যেন লুকোচ্ছে আমার কাছে। অটো থেকে নামলাম, অন্ধকারে বাসাটা ঠিকভাবে দেখতে পেলাম না। মেয়েটা বাসার গেটটাতে টোকা দিতে লাগলো। ভেতর থেকে একজন মহিলা এসে গেট খুলল। তারপর বলল,
এসেছিস? আয় ভেতরে আয়।
আশ্চর্য, মহিলাটা এত স্বাভাবিকভাবে কথা বলল, মনে হচ্ছে কিছুই হয়নি। আজব মানুষ এরা। মেয়েটা বলল,
কি ভাবছেন? আসুন, ভেতরে আসুন।
ভেতরে গিয়ে ভদ্র মহিলাকে সালাম দিলাম। আসল আর নকল হোক, শাশুড়ি বলে কথা। মহিলা আমার সালাম নিলেন। বাসাটাও অন্ধকার। আমি মেয়েটাকে বললাম, আচ্ছা, আপনার বাসায়?
তুমি করে বলুন, বউকে কেউ আপনি করে বলে?
ইয়ে মানে তোমাদের বাসায় কি বিদ্যুৎ নেই?
হুম, আছে তো।
তাহলে অন্ধকার কেন?
ও তুমি বুঝবে না, বাইরের বাতি সব অফ করা আছে একটা কারণে।
আমরা একটা ঘরে গিয়ে ঢুকলাম। ঘরের বাতি জ্বালানো আছে। মেয়েটা ঘরে পানি নিয়ে আসলো আমার মুখ হাত ধোয়ার জন্য। আচ্ছা, বাসায় কি আর কেউ নেই?
আছে অনেকে।
তাহলে বাসা খালি কেন?
আজকে বিশ্রাম করুন, কালকে সকালে সবাইকে থাকতে হবে।
আচ্ছা, আমাকে এখানে কতদিন থাকতে হবে? মেয়েটা মুচকি হেসে বলল।
শ্বশুরবাড়ি কি কেউ হিসেব করে থাকে?
কিছুক্ষণ পর মেয়েটা আমার জন্য খাবার নিয়ে আসলো। পেটে অনেক ক্ষুধা, আগে খেয়ে নেই, তারপর দেখা যাবে। খাওয়া দাওয়া সেরে এবার আমাদের ঘুমানোর পালা। আমি শুয়ে আছি আর মেয়েটা আমার পাশে বিছানায় বসে আছে। মেয়েটা মনে মনে হাসতেছে। হাসেন কেন?
আমি সাকসেস হয়েছি তাই হাসছি।
আপনাদের পরিবারের সদস্যরা সবাই কি অদ্ভুত।
কেন?
এই যে আপনি আমায় নিয়ে বাসায় ঢুকলেন, কারো কোনো আপত্তি হলো না?
<laughs> হ্যাঁ, আমরা অদ্ভুত ফ্যামিলির মানুষ। কালকে সকালে আপনার জন্য একটা সারপ্রাইজ অপেক্ষা করছে।
আমার আবার কিসের সারপ্রাইজ?
সকাল হলেই দেখবেন।
মেয়েটা আমাকে গল্প শোনাতে লাগলো। আমার সাথে এমন আচরণ করছে যেন সত্যি আমার বউ। হাত নেড়ে নেড়ে গল্প শোনাচ্ছে। হঠাৎ করে আমার চোখটা গেল ঘরের দেওয়ালে। সেখানে একটা ছবি টাঙানো। বিদ্যুৎ শক খেলে যেমন হয় তার থেকেও বেশি অনুভব করলাম। আমি শোয়া থেকে উঠলাম। আমার ওঠা দেখে মেয়েটা আমায় বলল,
উঠছেন কেন?
ওই ছবিটা এখানে কেন? মেয়েটা আমার কথা শোনার পর জিহ্বায় কামড় দিয়ে মুখটা ঘুরিয়ে ফেলল। কি হলো বলুন? মেয়েটা কিছু বলছে না। আমি পেছনে পিঠ থেকে ওর ব্লাউজটা একটু করে তুলতে লাগলাম। মেয়েটা লজ্জায় মুখ ঘুরিয়ে আছে। পাঠক পাঠিকারা খারাপ কিছু মনে করবেন না, এখানে রহস্য লুকিয়ে আছে। আমি মেয়েটার ব্লাউজটা পেছন থেকে হালকাভাবে তুলতে লাগলাম। কিছুটা তোলার পর আমি সেই দাগটা দেখতে পেলাম। আর কোনো কথা না বলে ওকে পেছন থেকে জড়িয়ে ধরলাম। সুমিত, তুই? ও কোনো কথা বলছে না, কাঁদতে শুরু করেছে। মুখটা ওইদিকে ঘুরে আছে। আগে বলিসনি কেন যে তুই সুমি? ও কাঁদতে কাঁদতে অভিমানী কণ্ঠে বলল,
হুম, মানুষ এত স্বার্থপর হয় আগে জানতাম না। আমাকে তুই ভুলে যেতে পারলি?
সরি রে, তুই যে এত বড় হয়েছিস তা আমার ধারণার বাইরে। সাত বছরের তুই আর আজকে তুই অনেকটা পরিবর্তন হয়ে গেছিস।
আমি কেমনে তোকে চিনতে পারছি?
ছোট থেকেই তো তোর স্মৃতিশক্তি আমার থেকে বেশি, তাই তুই চিনতে পেরেছিস। আচ্ছা, যে মহিলাটা দরজাটা খুলল ওইটা কি তাহলে খালা ছিল? সুমি আমাকে কিল ঘুষি মারতে মারতে বলল,
কুত্তা বিলাই ছাগল কোথাকার, নিজের খালার কণ্ঠ চিনতে পারিস না?
তোরা কত চালাক মাইরি, বাইরে আলো বন্ধ ছিল কেন?
হুম, তোর সাথে কেমন গেমটাই খেললাম। আরো অনেক কিছু করতে চাইছিলাম, কিন্তু ওই ছবিটা সব প্ল্যান নষ্ট করে দিল।
আমি সুমিকে পেছন থেকে জড়িয়ে ধরে ওর গালের সাথে আমার গাল ঘষতে লাগলাম। ও চোখ বন্ধ করে আছে। আমি বললাম, তুই আসলে খুব চালাক রে, কত বুদ্ধি তোর, আমাকে ফিরিয়ে আনলি তুই।
তানভীর ছাড়, আমার আম্মু তো জানে যে আমরা স্বামী স্ত্রী না, আমাকে অন্য ঘরে ঘুমাতে হবে।
ঠিক আছে যা, তবে খালাকে পাঠিয়ে দিস, অনেকদিন দেখি না।
ঠিক আছে।
কিছুক্ষণ পর খালা আসলো রুমে, এসেই আমাকে জড়িয়ে ধরে আদর করতে লাগলো। আরও কিছু কথা বলে খালা চলে গেল। আপনারা হয়তো এতক্ষণে বুঝে গেছেন যে আমার বউয়ের অভিনয় করত সে আমার আপন খালাতো বোন। ওর নাম সুমি, অনেক বুদ্ধিমতী মেয়ে। কোন চাল চালিয়ে আমাকে নিয়ে আসলো আর আমি ওকে চিনতে পারিনি, এটাই বড় ব্যর্থতা। কিছুক্ষণ পর সুমি আবার রুমে আসলো। কি রে, আবার আসলি যে?
মা আমাকে এই রুমে শুতে বলল, আমি নিচে শোবো, তুই উপরে থাক।
আমার সাথে থাকবি? ভয় করে না?
তোকে আমি ছোট থেকেই চিনি, তাই তোকে দেখে ভয় পাওয়ার কিচ্ছু নেই। তুই কিছু করলে আমায় যখন একা পেয়েছিলি তখনই কিছু করতিস।
তুই আমায় খুঁজে পেলি কেমনে রে ঢাকায়?
তোর ঠিকানা নিয়েছিলাম রাসেল ভাইয়ের কাছে, রাস্তায় দেখা না হলে সোজা তোর বাসায় যেতাম।
হুম, ওকে, এখন ঘুমাতে দে।
ঠিক আছে, ঘুমা।
কি থেকে কি হলো ভাবছিলাম কি আর হলোটা কি, এসব ভাবতে ভাবতে ঘুমিয়ে পড়লাম। ঘুমটা ভেঙে গেল কারো হাতের ছোঁয়ায়, সম্ভবত সকাল হয়েছে। চোখটা খুলে যা দেখলাম, দেখলাম আমার মাথায় হাত বুলিয়ে দিচ্ছে। সাত বছর পর মায়ের মুখ দেখছি। আমি উঠতেই মা কাঁদতে কাঁদতে আমায় জড়িয়ে ধরল। তারপর বলল,
তোর এত রাগ রে খোকা, সবাইকে ছেড়ে তুই একা সাতটা বছর কাটিয়ে দিতে পারলি?
আমি কিছু বলতে পারলাম না। চোখে কখন পানি এসে গেছে ভাবতে পারিনি। পেছনে দেখতে পেলাম বাবা দাঁড়িয়ে। বাবার সাথে রাগ করেই সেদিন বাসা থেকে চলে গেছিলাম। সোজা গিয়ে বাবাকে জড়িয়ে ধরলাম।
কিরে খোকা, তোর বাবা না হয় ভুল করেই মেরেছিল, বাবারা তো মারলেও আদর করতে দেরি করে না। তুই সেদিন আমাকে আদর করার সুযোগ দিলি না।
আপনজনদের কাছে পেয়ে আমার মুখ দিয়ে কোনো কথা বের হলো না, আবেগের বশে কান্না বের হচ্ছে। পেছনে তাকিয়ে দেখলাম ছোট বোনটা কাঁদছে। আমার সে ছোট্ট বোনটা আজ কতটা বড় হয়ে গেছে। ওর কাছে যেতেই অভিমানে মুখটা ফিরিয়ে নিল। তারপর বলল,
যে আমায় ছেড়ে চলে যেতে পারে সে আমার ভাইয়া না।
কথাটা শোনার পর বোনটাকে পেছন থেকে জড়িয়ে ধরলাম। তারপর কান্না জড়িত কণ্ঠে বললাম, সরি রে আপু, আমায় ক্ষমা করে দে, আর কোনোদিন তোকে ছেড়ে যাব না। ও চিৎকার করে কাঁদতে কাঁদতে আমার বুকে এসে লুকালো। আরও কত মানুষ আমায় দেখতে এসেছে। সবাই দাঁড়িয়ে মনে হয় সিনেমার কাহিনী দেখতেছে, সবার চোখে অশ্রু। আমি ফ্রেশ হয়ে আসলাম। কিছুক্ষণ পর সুমি আমার খাবার নিয়ে আসলো। আমি খাচ্ছি আর সুমির দিকে তাকিয়ে আছি। ও আমায় ইশারায় বলতেছে, কি দেখো? আমি ওকে কাছে ডাকলাম। ও কাছে আসলো। আমি ওর কানে কানে বললাম, তুই আমার সত্যিকারের বউ হবি? কোনো কথা বলছে না, লজ্জায় মুখ লাল হয়ে আছে। আমি আবার বললাম, কি রে, আমার বউ হবি সত্যিকারের?
তোর জন্য তো আমি এত অপেক্ষা করেছি, না হলে এতদিন কবেই আমার বিয়ে হয়ে যেত।
কথাটা বলেই বউ আমার দৌড়ে চলে গেল। সাত বছরে টাকা ভালোই জমিয়েছি, বিয়েটা করেই ফেলি। পারিবারিক আলোচনা সাপেক্ষে বিয়ের দিন তারিখ ঠিক করা হলো। আপনাদের দাওয়াত দিব না কিন্তু। বাসরাতে।
কি হলো, তুই বালিশ নিয়ে কোথায় যাস?
কেন নিচে শোবো না?
থাপ্পড় দিব একটা, ফাজিল কোথাকার। তুই জানিস না আমি এখন তোর সত্যিকারের বউ?
ওরে বাবা, কোন বউরে বাবা, বাসরাতেই এত ঝাড়ি, না জানি পরে কি হয়। গল্পটি এখানে শেষ করছি। আমাদের আজকের গল্পটি আপনার কাছে কেমন লেগেছে সেটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর নিয়মিত এরকম গল্প শুনতে আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।